আপনি আমায় চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স 5, কিন্তু স্কুলে 6+। আমার সবে 1, তবু মিশের সংখ্যা 4। সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে 4 বার। পড়তে হয় 5টি বিষয়, 5 ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবা শিক্ষা দেশি। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে। হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করতে দাবায় কাটে ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইপোটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফি রবিবার ড্রয়িং শিখতে যাই, এসব স্বাদে বাদ সাধলে বেজায় সাজা পাই। সব কিছুতেই প্রথম হই, সবাই কিন্তু চান। শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান। শেখার চাপে হাঁপায় ছুটি, কোনখানে বিশ্রাম? বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম। আমার মতো আরও অনেক অনুজ প্রতিম দাস নিজের জন্যে পায় না কেন একটু অবকাশ?